বেসরকারি স্কুল কলেজের এমপিও ভুক্তি নিয়ে বড় সুখবর। নির্বাচনে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষণ দল পাঠাবে ইইউ। ইসিতে যেসব অভিযোগ জানালো জামায়াত। করাচি ঢাকা রুটে সপ্তাহে দুটি ফ্লাইট চালাবে বিমান। আজ তাপমাত্রা কোথাও কোথাও নামতে পারে পাঁচ ডিগ্রিতে। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। সাথে আছি আমি প্রত্যাশা আক্তার নিশা। আবারও বেসরকারি স্কুল কলেজ এমপিও ভুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। আগামী চোদ্দ জানুয়ারি থেকে অনলাইনে নন এমপিওভুক্ত স্কুল ও কলেজ এমপিওভুক্ত করার আবেদন গ্রহণ শুরু করবে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক বিভাগ। পঁচিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এ সংক্রান্ত গণবিজ্ঞপ্তি জারি করেছে। এতে স্বাক্ষর করেছেন উপসচিব সায়েদ এ জেড মোর্শেদ আলী। এ বিষয়ে গণমাধ্যমে তিনি বলেন, নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হতে চোদ্দ থেকে পঁচিশ জানুয়ারি অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। দুই হাজার পঁচিশ সালে জারি হওয়া স্কুল কলেজের এমপিও নীতিমালা আলোকে নতুন শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত হবে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের সঙ্গে সম্পর্কে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছে ইউরোপীয় External Action Services Asia Pacific অঞ্চলের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পাওলা পাম্পালোনি। তিনি বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে পাওলা পাম্পালোনি বলেন, বাংলাদেশকে ইইউর সঙ্গে সম্পর্ক অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং এই সম্পর্কের প্রতিফলন হিসেবে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে একটি উচ্চ পর্যায়ের এবং বড় নির্বাচন পর্যবেক্ষক মিশন পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান এ সপ্তাহের শেষের দিকে বাংলাদেশে আসবেন এবং রাজনৈতিক নেতাদের ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে একাধিক বৈঠক করবেন। চলতি সপ্তাহে ঢাকা ম্যানচেস্টার ফ্লাইট স্থগিত করার পর করাচি ঢাকা রুটে পরিচালনা সুখবর দিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আগামী উনতিরিশ জানুয়ারি থেকে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করা হবে। বুধবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন এই রুট চালুর মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যাত্রী চলাচল আরও সহজ ও সুবিধাজনক হবে। পাশাপাশি ব্যবসা, পর্যটন ও পারিবারিক ভ্রমণে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে বলে আশা করা যাচ্ছে। সারা দেশে মারাত্মকভাবে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘিত হচ্ছে বলে নির্বাচন কমিশনে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কাউকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং কাউকে নিরাপত্তা দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। বুধবার বিকালে আগারগাঁওয়ের প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে এসব অভিযোগ জানান তিনি। বৈঠকে জামায়াতের ছয় সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি। প্রচারণার ক্ষেত্রে কোনো নেতাকে বেশি প্রোটোকল দেওয়া হচ্ছে, যা জনগণের মাঝে রং মেসেজ দিচ্ছে। প্রোটোকল সবার জন্য সমান হতে হবে। সারা দেশে মারাত্মকভাবে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘিত হচ্ছে। কাউকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে, কাউকে দেওয়া হচ্ছে না। অবিলম্বে দলীয় ডিসিদের অপসারণ করতে হবে।
দেশের ওপর দিয়ে বয়ে যাওয়া শৈত্যপ্রবাহ আগামী কয়েকদিনে আরও তীব্র আকার ধারণ করতে পারে। এ অবস্থায় আজ বৃহস্পতিবার দেশের বিভিন্ন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ ইউরোপীয় ইউনিয়নের কৃত্রিম ভূ উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এ পূর্বাভাস দিয়েছেন। নিজের ফেসবুক পোস্টে আবহাওয়াবিদ পলাশ জানান, আজ সকাল থেকে শৈত্যপ্রবাহের তীব্রতা আরও বাড়তে পারে। সকাল ছয়টার দিকে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের বিভিন্ন জেলার সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার আশঙ্কা রয়েছে। তিনি আরও লেখেন, আগামী শনিবার ও রোববার শৈত্যপ্রবাহ আরও তীব্র হতে পারে। এ সময় রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ আট জানুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ নতুন দায়িত্ব বা কাজের প্রস্তাব আসতে পারে, যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হবে। আত্মবিশ্বাস বাড়লেও হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। পারিবারিক বিষয়ে ধৈর্য ধরলে ভুল বোঝাবুঝি হলে এড়ানো সম্ভব। সন্ধ্যার পর মন ভালো থাকবে। বৃষ রাশির অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকলেও খরচ বাড়তে পারে। পুরনো বিনিয়োগ বা সঞ্চয় থেকে লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন, বিশেষ করে ঘুম ও খাবারের দিকে নজর দিন। মিথুন রাশির আজ যোগাযোগ, আলোচনা ও মিটিংয়ে সাফল্য পাবেন। আটকে থাকা কাজ এগোতে পারে। ছোট ভ্রমণ বা নতুন মানুষের সঙ্গে পরিচয়ের যোগ আছে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। কর্কট রাশির পারিবারিক ও কর্মজীবনের মধ্যে সুন্দর ভারসাম্য বজায় থাকবে। অর্থনৈতিক দিক স্বস্তিদায়ক, কোনো শুভ সংবাদ বা আমন্ত্রণ পেতে পারেন। মানসিকভাবে হালকা অনুভব করবেন। সিংহ রাশির কর্মক্ষেত্রে সম্মান ও স্বীকৃতি পাওয়ার যোগ রয়েছে। নেতৃত্ব স্থানীয় কাজে সফলতা মিলবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। অহংকার বা রাগ সংযত রাখুন। কন্যা রাশির আজ কাজের চাপ কিছুটা বেশি থাকবে, তবে পরিকল্পনা অনুযায়ী কাজ শেষ করতে পারবেন। স্বাস্থ্যগত বিষয়ে অবহেলা করবেন না, বিশ্রাম ও পানির দিকে খেয়াল রাখুন। তুলা রাশির সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। দাম্পত্য জীবনে সুখের মুহূর্ত আসতে পারে। আর্থিক লেনদেনে সাবধান থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশির গোপন কোনো বিষয় প্রকাশ পেতে পারে, তাই আজ কথাবার্তায় সতর্কতা জরুরি। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখলে দিনটি ভালো কাটবে। ধনু রাশির ভ্রমণ, পড়াশোনা ও ভবিষ্যৎ পরিকল্পনায় অগ্রগতি হবে। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। ভাগ্যের সহায়তায় আত্মবিশ্বাস বাড়বে। মকর রাশির কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়লেও তার ফলাফল আপনার পক্ষেই যাবে। ঊর্ধ্বতন ব্যক্তির সমর্থন ও প্রশংসা পেতে পারেন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। কুম্ভ রাশির নতুন আইডিয়া ও পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আসবে। বন্ধু বা সহকর্মীদের সহযোগিতার কাজে আসবে। আর্থিক দিক স্থিতিশীল থাকবে। মীন রাশির আজ আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারলে দিনটি খুব সুন্দর কাটবে। সৃজনশীল কাজে সাফল্য ও প্রশংসা পাবেন। পরিবারের শান্তি ও আনন্দের পরিবেশ বজায় থাকবে।
দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।